পরস্পরে যখন কারোর সাথে কারো ঝগড়া হয়, দ্বন্দ্ব হয়, এর মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি ওই ব্যক্তি হবে যে সর্বপ্রথম সালামটা দিয়ে দিবে। দুইজনে ঝগড়া, কথা বলে না কারোর সাথে কারো, এর মধ্যে সর্বোত্তম ব্যক্তি কে হবে? যে সর্বপ্রথম কি দিল? সালাম। বিবির সাথে আপনার ঝগড়া হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, আপনি ভালো মানুষ হতে হলে কি করবেন? ঘরে যেয়ে আসসালামু আলাইকুম সালাম দিয়ে দিবেন, হাজারো রাগ গোসা সব পানি হয়ে যাবে। কি বলেন, ঠিক না বেঠি? আমরা কি এই সুন্নত আদায় করতে পারবো ইনশাআল্লাহ? ঝগড়া হোক বা না হোক, ঘরে ঢুকার পরে বিবি আছে, ছেলে মেয়েরা আছে, সবাইকে একটা সালাম দিয়ে দিই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পারবেন? কারা কারা পারবেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ রসুলের উম্মতেরা আমরা এই সুন্নতটা আদায় করব। এবং কোরআনে আছে, এটা একটু আমার কানের থেকে সরাইয়া দেবো। যখন এবং অন্য কারো ঘরের মধ্যে ঢুকতে হলে অনুমতি ছাড়া সালাম দিবে ঘরের দরজার মধ্যে। এখন হলো কলিং বেল টিপা হয়, কি বলে, আছে না নাই? কলিং বেল যেখানে না আছে এখানে দরজার বাহিরে দিয়া ঠাস ঠাস করে খটখট করে আওয়াজ করে, তাই না? তো যখন দরজাটা খোলে, তো খোলার পরে যখন কেউ আসে, বেপরদগি মহিলা নয়, পর্দাশীল মহিলা নয়, কোনো যদি এমন কেউ যদি আসে, আপনাকে বলছেন, আপনি প্রথম আগে সালাম দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন ঘরের ভিতরে মহিলা আছে, অসুবিধা নেই, পর্দার ভিতরে মহিলা আছে, আপনি সালাম দিলেন, সে সালামের জবাব দিতে পারবে। এখন সে সালামের জবাব দিল, তার মানে আপনি এখন কথা বলার একটু সুযোগ হলো, আমি অমুককে চাই, বাড়িওয়ালাকে চাই। তখন তিনি বলবেন যে বাড়িওয়ালা ঘরে নাই, অথবা সংবাদ দিবেন যে আপনাকে খুঁজতেছে। তাহলে আপনি সালাম দিয়ে ঘরে ঢুকা, সালাম দিয়ে এজাজত চাওয়া। এখন আমাদের দেশে সেটা সব শেষ হয়ে গেছে, কোনো কাটিচি নাই, কোনো ভদ্রতা নাই, সালাম নাই বললেই চলে। দরজার সামনে ঘরওয়ালা যদি সামনেও আসে, আমি ওনাকে দেখলে ভাই ভালো আছেন, কেমন আছেন, আরে বলতে পারি আসসালামু আলাইকুম, এটা বলার পরে খোঁজ খবর নিতে পারি। আহা, কোথায় চলে গেল এই সমস্ত হাদিসের কথা, আল্লাহ রসুলের এই কথাগুলি চলে গেল কোথায়? কেন বিদায় হয়ে গেল সমাজ থেকে? তিনটা শব্দ বলে সালাম দিতে পারলে অনেক সওয়াব।
যিনি সালাম দিলেন তার সওয়াব বেশি, কি বলেন, ঠিক না? এগুলি তো ছোটখাটো মাসালা, আমরা শুনতে শুনতে অনেকেই শুনছি। 100-র মধ্যে 90টা নেকি হলো সালাম যিনি দিলেন, আর যিনি সালামের জবাব দিলেন উনি পাইব 10 ভাগ, আর 90 ভাগ পাবে যিনি সালাম। এই সালামটা সাধারণ নয়। মুসলমানদের মধ্যে পরস্পরে একে অপরের সাথে দেখা হলে, এই যে রাস্তা দিয়া চলছি, কত হাজার হাজার মানুষের সাথে দেখা হয়, বলেন তো সালাম কি এরকম আছে? আজকে সারাদিনে কয়বার সালাম দিছি আর কয়বার সালাম নিছি বলতে পারবেন? অনেক সাহাবায়ে কেরামদের জীবনীতে পাওয়া যায়, তারা বাজারে কোনো কাজ নাই, তবু শুধু একটু বাজারের দিকে যাচ্ছে সালাম দেওয়ার উদ্দেশ্যে। রাস্তায় যাদেরকে দেখা হবে তাদেরকে সালাম দিব, সওয়াব পাবো, এই আশায়। আর এখন আমরা মুসলমানেরা, আমরা এত সুন্দর আল্লাহর দেওয়া তরফ থেকে আমরা সালামটা ভুলে গেছি। আমাদের পক্ষ থেকে সালাম দেওয়া হয় না, দেওয়া হলে তারপরে লওয়া হইতো। এখন দেনেওয়ালা মানুষের সংখ্যা কম, হাটে বাজারে রাস্তায় ঘাটে। এবং আমরা যে দোকানটায় সদাই কিনতে যাচ্ছি, সেই দোকানদার কি আমি সদাই কিনতে যাই কি একটা সালাম দেই? কি বাবা বলেন না, সালাম দেই? ভাই আপনার কাছে এটা আছে নাকি এটা জিজ্ঞাসা করি, কি বলেন? না আগে যাই, আসসালামু আলাইকুম, ভাই আপনার কাছে এই সদাইটা আছে। এরকম সিস্টেম কি বাজারে এখন বেশি না কম?
কম।
অনেক কম। একজন অটোওয়ালা ডাক দিব, এই অটোওয়ালা ভাই যাইবা নাকি? অটোর কাছে যাওয়ার পরে সালাম তো দেই না, সেটা একজন মুসলমানই, কি বলেন, তাকে একটু সালাম দিলে সওয়াব হতো কি হতো না? আহা, কি হলো, ভুলে গেছি সবাই, এই কাটিসি নাই, এই ভদ্রতা নাই, আমরা সালাম ভুলে গেছি। বুড়ারাও ভুলছি, জুয়ানরাও ভুলছি, যুবকরা তো এখন সালামের কথা ভুলেই গেছে। অথচ হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, যারা বুড়াদেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
তাহলে বুড়া মানুষ রাস্তায় দেখলে ছোটরা সালাম দেওয়া দরকার ছিল, কি বলেন? বলেন, ছিল কি ছিল না? এখানে অনেকগুলি বুড়া আছেন, আজকে সারাদিনে কয়টা সালাম পাইছেন? রাস্তা দিয়ে চলছেন না, সালাম দিছে যুবকেরা আপনাদেরকে? দেয় নাই। আমরা যারা বুড়া আছি, আমরা আল্লাহ রসুলের সুন্নতটাকে আদায় করতে গেলে রসুলের আগে কেউ সালাম দিতে পারত না। রাস্তায় চলার সময় ওই দূরের থেকে দেখলে রসুল আগে সালাম দিয়ে দিত। সুবহানাল্লাহ। এই জন্য আমাকে কেউ সালাম দিল কি দিল না সে দরকার নাই, আমি সালামটা দিয়ে দেই। দিয়ে দিলে তো সে শিখবে। এর বাবা শিখবে কি শিখবে না? এই ছেলেগুলি আমাদেরই সন্তান, আমাদেরই ছেলে, আমাদের নাতি, তাদেরকে আমরা সালাম দিয়ে দিয়ে শিখাই। কি বলেন, দরকার আছে না নাই? এখন সমাজ থেকে এই সালাম বিদায় হয়ে যাচ্ছে। যিনি সালাম দিচ্ছেন এই লোকটা নিশ্চয়ই আমার থেকে ভালো, কোন একজন নেককার মানুষও হতে পারে। তিনি যখন আমাকে সালাম দিয়ে বললেন আসসালামু আলাইকুম, আপনার উপরে আল্লাহ পাকের রহমত বর্ষিত হোক। দোয়াটা কি ছোটখাটো দোয়া? অথচ এখন নির্বাচনের সময় কত আসে, এই আজকে কয়েকদিন ধরে বিরক্ত করে ফেলে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, হুজুর আমার জন্য একটু দোয়া করেন। অমুকে আসে, আমি কোনো নির্বাচনী এজেন্ডা নিয়ে আসিনি, আমি রাজনৈতিক করি না। যারা রাজনৈতিক আপনারা করতেছেন আসছেন, ভালো কথা, সবাই দোয়া চায়, আমি এতটুকু বলবো। কিন্তু আফসোস হলো আপনারা যারা নির্বাচন করতে আসছেন আপনারা তো সালাম দেন না। হ্যাঁ, নির্বাচনের সময় কিছু কিছু দেয়, এটা নির্বাচনী সালাম, কি বলেন, ঠিক না ভাই? ঠিক। কিন্তু নির্বাচন চলে গেলে আর সালামওয়ালাকে পাবেন না, ঠিক না ভাই? ঠিক। তো নির্বাচনী সালাম, এটার মধ্যে উদ্দেশ্য ভালো না। তো আমি মুসলমান হিসাবে আমি সালামের আদান প্রদান করব। আল্লাহ রাব্বুল আলামিন তার অনেকগুলি নামের মধ্যে একটা নাম আছে সালাম। আল্লাহ পাকের নামের মধ্যে একটা নাম কি?
শান্তি, সমস্ত শান্তি সব কিছু কার কাছে বলেন তো?
আল্লাহর কাছে, আল্লাহর কাছে।
জোরে বলেন কার কাছে? তো তিনি সালামের মালিক, তিনি আমাদেরকে শিখিয়ে দিলেন কিয়ামতের ময়দানে এখানে যারা আমরা আছি, মাইকের আওয়াজ অনেক দূরে শোনা যায়, আমার দিকটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি বুঝতেছি না যে কোন দিকে যাচ্ছে রিক্সা। মাইকের আওয়াজ ওইদিকেও দেখি এইদিকে দেখি, এটা পিছনের দিক নাকি পশ্চিম দিক? আমার কাছে মনে হয় এটা উত্তর দিক, পশ্চিম। তো আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কিয়ামতের ময়দানে আমরা এখানে যারা যারা আছি, মাইকের আওয়াজ শোনা যাচ্ছে অনেক দূর থেকে। আমি সংক্ষেপে কয়েকটা কথা বলছি। আমি বললাম আমি এখনো খুতবা পড়ি নাই, আমি কিছু শুধু হালকা কথা বলছি, তারপর খুতবা পড়ব। সালাম কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সমস্ত মোমেন মোমেনাত যারা জান্নাতে যাবে, আমরা কি আশা করতে পারি?
আশা করি।
এই কথাটার জবাব যদি চুপ হইয়া থাকে তাহলে কি ওয়াজ করবো এদের সাথে বলেন? আমরা কি আশা করতে পারি?
আশা করতে পারি।
ওয়াজ না বুঝলে কি ওয়াজ করি? আমরা যারা এখানে আছি, আমাদের তো মনে চায় যে আমরা আল্লাহর জান্নাতের বাসিন্দা। তো সেই দিন আল্লাহ পাক সর্বপ্রথম আপনাদেরকে, আমাদেরকে, সবাইকে আল্লাহ পাকের পক্ষ থেকে সর্বপ্রথম আল্লাহ নিজে মালিক হইয়া তিনি সালাম দিবেন আপনাদের আমাদের সবাইকে। সুবহানাল্লাহ। এখন বুঝছেন ব্যাপারটা কত বড়? আচ্ছা, সংক্ষেপে একটু খুতবা পড়ি বরকতান। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আয়াত এটাই পড়ি, ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহসানু মিনহা আও রুদ্দুহা। সাদাকাল্লাহুল মাওলানা আযীম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের মধ্যে পরস্পরে দেখা হলে, সাক্ষাৎ হলে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা কেউ নমস্কার বলে, কেউ গুড মর্নিং বলে, বিভিন্ন বিভিন্ন শব্দ দিয়া তারা সম্বোধন করে। আর আল্লাহ পাক তিনি আসমানের জমিনের মালিক, আমার আপনার মালিক। মুসলমান পরস্পরে একে অপরের সাথে কৌশল বিনিময় কি দিয়া করবেন, এই জন্য আল্লাহ পাক শিখাইয়া দিছেন, ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহসানু মিনহা। যখন তোমরা কোনো মানুষের কৌশল বিনিময় করবে, তার খোঁজ খবর নিবে, ভালো আছো সম্পর্ক নিবে, তখন তুমি প্রথম শব্দটা ব্যবহার করবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহমতুল্লাহ বারাকাতুহু।
কোনো মানুষ যদি আপনাকে সালাম দেয় আসসালামু আলাইকুম, সামনে আর কিছু বলেন নাই, আপনার জন্য উচিত হবে আপনি কি বলবেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। যিনি সালাম দিলেন তিনি আমার থেকে আরেকটু কিছু ভালো পাওয়ার উপযুক্ত, এটা আল্লাহ কোরআন বলছেন। তিনি সালাম দিয়ে আমার উপরে অনেক দয়া করছেন না, অনেক দোয়া করছেন তিনি আমাকে। এই জন্য হাদিসে আছেন কত বড় একটা আমল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যদি আমাকে শুধু আসসালামু আলাইকুম বলেন, তার প্রতি উত্তরে কি বলবো? ওয়ালাইকুম আসসালাম বলেন না, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, এতটুকু। সে একটা বলছেন, আমি আরেকটু বাড়াইয়া করা। তিনি যদি বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি বলবো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতটুকু পর্যন্ত বাড়াই দেওয়ার অনুমতি আছে। মনে থাকবে কথাটা? আমরা কি দিতে পারবো? আর আপনি যদি একসাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু বলেন, জবাবের সময় এতটুকু বলবেন, বেশি নয়। এত বড় একটা সালাম। রহমত দু আলম হাবিবি কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি দুপুর বেলা মসজিদে নববীর বাহিরে কিছু সাহাবারা আবু বকর ওমর গরমের সময় আইসা বৈশা দিছে।
সাল্লাল্লাহু আলাইহি।
আল্লাহ রসুল হুজরা মোবারকে আরাম করতেছে। তো ওনারা আসছেন, খাবারের কিছু নাই। তো তখন আল্লাহ রসুল বলছেন, চলো, ক্ষুধার জ্বালা, কেন আসছো? বলে আসছি ইয়া রাসূলুল্লাহ, মুফতি সাহেব আইসা গেছে, আমিও বললাম না, বলছি আমি শুনতে, তারপরও দুই চারটা কথা বরকতের জন্য বলতেছি। তো কেন আসছো তোমরা, এখন তো নামাজের সময় হয় নাই। আবু বকর ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে খাবার নেই, ক্ষুধা, এই জন্য মসজিদে নববীতে আইসা বৈশা রইছি। রাহমাতে দো আলম যদি হুজরা মোবারকতে বাহির হয়, রসুলকে দেখলে আমাদের ক্ষুধাটা নিবারণ হয়ে যাবে। পরে হযরত আবুল খাইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, বলে চলো দেখি তার বাড়িতে আমরা একটু মেহমান হতে পারি। দুইজনে শ্বশুর, দুইজনে দামি সাহাবী, আল্লাহ রসুল সহ গেলেন। যাবার পরে উনি বাহিরের থেকে সালাম দিলেন সর্বপ্রথম আল্লাহ রসুল নিজে, কারণ কোরআনের কথা, সালাম দিয়ে অনুমতি নাও। রসুল সালাম দিলেন, বাড়িওয়ালা সাহাবী হযরত আবুল খাইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়ির ভিতরে আছেন। সালামের জবাবটা তিনি চুপ চুপ করে দিয়েছেন, শুনাইয়ে দেন নাই। ফতোয়া শামীর মধ্যে দেখবেন সালামের জবাব বড় করে দেওয়া ওয়াজিব, জবাব সালামি বিল জাহারি ওয়াজিব। এটা মনে রাখবেন, একজন আপনাকে সালাম দিল, জবাবটা আপনি চুপি চুপি করে দিলে ওয়াজিব আদায় হবে না, কারণ তিনি সালামটা দিয়েছেন, আপনি যদি ওয়ালাইকুম সালাম সুন্দর করে বলেন, তার সাথে মহব্বত হবে, ভালোবাসা হবে, সেও আপনাকে সালাম দিবে। এই জন্য জবাব কি করে দিতে হবে? বড় আওয়াজে। এখন ওই সাহাবী তিনি তো মাসালা বুঝেন, রসুল গিয়ে সালাম দিয়েছেন, সাহাবী চুপ করে ছোট্ট করে সালামের জবাব দিয়েছেন। আর সাহাবী ভালো করে জানে আমার বাড়ির সামনে রাহমতে দো আলম আইসা সালাম দিতেছে আর আমাদের জন্য দোয়া করতেছে যে তোমাদের উপরে রহমত বর্ষিত হোক। এটা সাধারণ ব্যাপার নয়, সারা দুনিয়ার সমস্ত মানুষের নবী তিনি আল্লাহর কাছে বলতেছেন আসসালামু আলাইকুম। ওই সাহাবী বলতেছেন, জানেন যেহেতু রসুল তিনবার পর্যন্ত বলবেন, কারণ সেইটা মাসালা জানে, রসুল প্রথম জবাব না পাইলে দ্বিতীয়বার, তৃতীয়বার বলার পরে যদি বাড়িওয়ালা কোনো জবাব না দেয় তো নিয়ম হলো তুমি ফিরে যাও, বাড়িওয়ালাকে বিরক্ত করো। তিনি জানেন যে জীবনে আরেকবার এই সুযোগ পাই বা না পাই। একবার রসুল বলছেন, চুপচাপ ছোট ছোট জবাব দিচ্ছে। আরেকবার, তৃতীয়বার বলার পরে সে জানে যে রসুল এবার চলে যাবেন, তাড়াতাড়ি ঘর থেকে আইসা ওয়ালাইকুম আসসালাম বলে আইসা আল্লাহ রসুলের সামনে অনুনয় বিনয় করে দাঁড়িয়ে গেছে। তুমি ঘরে ছিলে না? বলে ইয়া রাসূলুল্লাহ ছিলাম। সালামের জবাবটা দিলা না, বড় করে শুনে। বলে ইয়া রাসূলুল্লাহ আমি জানি যে রাহমতে দু আলম একবার দুবার তিনবার এই দোয়া জীবনে আমার ভাগ্য আছে না না আছে, এই জন্য আমি একটু চুপ করেছিলাম, দেখি যে আরেকবার রসুলের দোয়াটা পাই, আরেকবার পাই, আরেকবার পাই, এই জন্যই আমাকে মাফ করে দিবেন, আমি এখন সালামের জবাব বড় করে দিতেছি ওয়ালাইকুম আসসালাম আইয়ুহান নবী। পরে তিনি তাড়াতাড়ি মেহমান ঘরে বসাইলেন। হাদিস শরীফের মধ্যে লেখেন, তিনি মেহমান বসাইয়া গেছে খেজুর গাছ থেকে কাঁচা পাকনা মিলে খেজুরের সরা সহ নিয়ে আসছে। একটা বকরি বাচ্চা আছে, বাচ্চা এতটুকু হয়েছে, তিনি এটা জবাই করে ভুনা করে সামনে আন, এগুলি খাইতেছেন। দুইজন শ্বশুর, আল্লাহর নবী, জামাতা আবার নবীও, যখন বসে খাইতেছিলেন, এমন সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরগুলি উঠে উঠে খাচ্ছে এবং কুয়ার থেকে ঠান্ডা পানি আনছেন। রাসূল বলতেছেন, ওমর, সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, এই যে নিয়ামত খাইতেছ, আল্লাহ পাক কোরআনে বলছে কিয়ামতের ময়দানে এই নিয়ামত সম্পর্কে প্রশ্ন হবে। হাত উঠে গেছে, এত কষ্ট, ক্ষুধার যাতনা, খাবার নেই ঘরে, যাই হোক কিছু নিয়ামত খাইতেছিলাম। রাসূল এই সময় কথাটা স্মরণ করছে, ওই যে দেখো বকরি জবাই করে ফেলছে, তার বাচ্চাগুলি কাঁদতেছে, আর তোমরা খাচ্ছ, এই নিয়ামত সম্পর্কে প্রশ্ন হবে, এই নিয়ামতের হক আদায় করছো কিনা। যদি নিয়ামতের হক আদায় করে থাকো, নিয়ামত খাই আল্লাহর হুকুম যদি পালন করে থাকো, শুকর আদায় করে থাকো, আল্লাহকে সেজদা দিয়ে থাকো এবং আল্লাহ পাকের হুকুমগুলি পালন করে থাকো, তাহলে তুমি নিয়ামতের হক আদায় করলা। আর এই নিয়ামত খাচ্ছ, কোনো শুকর আদায় করলা না, আল্লাহকে সেজদাও দিলা না, এই জানোয়ারগুলি তাদের জীবনটা তোমার জন্য উৎসর্গ করে দিল, হালাল বানিয়ে দিলেন, তুমি খাইলা আর আমার আল্লাহর একটু গোলামি করলা না। জবাব দিতে হবে কেমন? কিরে বাবা, জবাব দেওয়া কোরআন বলতেছে। তখন হাত উঠাইয়া ফেলার পরে বলছেন, ওমর, কোরআন তো যাই বলছেন, তোমরা খাও, প্রশ্ন তো হবে, তোমাদের কাছে প্রশ্নের জবাব যথেষ্ট সুন্দর আছে। তোমরা সাহাবী রসুলকে দেখছো, কত বড় কঠিন হালাত থেকে ফিরে আইসা ওমর ঈমান গ্রহণ করেছিল। এই জন্য মনে রাখতে হবে, সালাম দিব তো সব সময়, এই সুন্নতটা আমল করব। দোকানে যাইয়া, মুদি দোকানে দাঁড়াইয়া, ভাই আমাকে 1 কেজি ডাল দেন, এটা বলার আগে কি বলবো? বলে এটা কেমন কেমন যেন একটু সরম সরম লাগে না, সরম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই আমাকে 1 কেজি আটা দেন, পারবো তো ইনশাআল্লাহ? এই এলাকায় অনেক দোকানদাররা মাইকের আওয়াজ শুনতেছে, আপনারা চিন্তা করবেন কাস্টমার সামনে এসে দাঁড়াইছে, আমিও সেই সুযোগটা নেওয়ার চিন্তা করবো, একজন মানুষ এসে দাঁড়াইছে, আসসালামু আলাইকুম ভাই কি চান কি চান, সেও সওয়াবটা পেয়ে যাবে। আর মুরব্বীদেরকে তো সালাম দেয় না। এই যুবক বাবাজিরা, চিনো বা না চিনো, সবাইকে সালাম দিব, পারবো ইনশাআল্লাহ? সত্যিকার কথা বলো, পারবো তো ইনশাআল্লাহ? সালাম দিব, ঘরের বিবিকে দিব, ছেলে মেয়েদেরকে দিব, বাপ ছেলে মেয়েদেরকে, ছেলে মেয়ে বাবাকে দিবে, সবাইকে। এই অবস্থাটা যদি সমাজের মধ্যে সর্বত্র থাকতো, তাহলে এই সমাজ থেকে উচ্ছৃঙ্খলতা কমে যেত। রাস্তার মোড়ে মোড়ে বসে বসে ফেসবুক বৈশাখ খুলা খুলা কত কিছু দেখে আর কত কিছু করে, কমে যেত যদি আল্লাহ রসুলের এই সুন্নত যদি আমল করা হতো। এবং হিংসা থাকতো না পরস্পরে, মারামারি থাকতো না, কাটাকাটি থাকতো না। আফসোস লাগে অনেক সময়, আরে বাবা হায়াত তো খুব ছোট। আমি আসতেছিলাম সেই রাজশাহী থেকে, একজন আমাকে ফেজে দেখাই, হুজুর এই যে দেখেন এই ছেলেটা 3 দিন আগে বিদেশের থেকে বাংলাদেশে আসছে, সম্ভবত এখনো বিবাহ শাদী করে নাই।
বিবাহ শাদীর সময় হয়েছে, আসছে। 3 দিন আগে আসছে, আর আজকে চতুর্থ দিনে কাফনের ভিতরে চলে গেছে। বুঝছেন ব্যাপারটা? কি বুঝছেন? 3 দিন আগে বাংলাদেশে আসছে, এখন আজকে কোথায় গেছে বলেন না, কোথায় গেছে? কাফনের কাপড়ে ঢুকে গেছে। কেমন এই হায়াতের কত আশা ভরসা করে কামাই রোজগার করে নিয়ে আসছেন দেশে, টাকা টুকা পাঠাইছেন, ঘর বাড়ি দরজা অনেক কিছু করছেন। এখন মা বাবা ছেলেকে বিবাহ শাদী করাবে, মেয়েটি দেখতেছে, বাস একেবারে জমের মতো একেবারে বিবাহ শেষ। এই তো হায়াত, কি বলেন, ঠিক না? কিসের উপরে এত ভরসা, এত কিছু? যে দোকানের মধ্যে বসে রইছো, বসে বসে ব্যস্ত সবকিছু, কত নামাজের সময় চলে যায়, তুমি এক তো নামাজ পড়ো না। এই দোকান থেকে তো তোমাকে আবার হঠাৎ করে দেখবা বের করে টাইনা ফেলবে, শাটার লাগাইয়া ফেলবে, কাপড়ে দিবে। এই জন্য দোস্ত মনে রাখি, মনে রাখি, কিছু হায়াতের কাজ করি, বাকি হায়াত যতদিন আছে একটু চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তো কথা শেষ, সালাম।